আর পেছন থেকে নয়, এবার সরাসরি যুদ্ধ ময়দানে নামছে আমেরিকা। তবে রাশিয়ার সঙ্গে যুদ্ধের জন্য নয়, আমেরিকা যুদ্ধ ময়দানে নামছে চীনের বিরুদ্ধে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চীনের বিরুদ্ধে যুদ্ধের বিরাট প্রস্তুতি আমেরিকার। তাই এবার দুই বন্ধু দেশের সাহায্য চাইছে ওয়াশিংটন। গোটা বিশ্ব পড়বে মহা ফ্যাসাদে। এদিকে আমেরিকার সঙ্গে পাল্লা দিয়ে লড়তে রেডি চীনও। চীনের বিরুদ্ধে লড়তে কোন দুই দেশকে পাশে চাইছে আমেরিকা? আমেরিকার দুই বন্ধু দেশের তালিকায় ভারতের নাম নেই তো? আমেরিকা চীনের মধ্যে যুদ্ধের দামামা বাজতেই ঘটে গেল বিরাট কাণ্ড। জানেন ঠিক কি ঘটতে চলেছে? আমেরিকা চীনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ লাগলে ভারতের কি পরিণতি হবে? দেখুন, বর্তমান বিশ্ব রাজনীতিতে সবচেয়ে আলোচিত এবং উত্তেজনাপূর্ণ ইস্যুগুলোর মধ্যে একটি হচ্ছে চীন ও তাইওয়ান সংকট। এই সংকটকে ঘিরে ধীরে ধীরে তৈরি হচ্ছে এক যুদ্ধাবস্থার পূর্বাভাস, যার কেন্দ্রে রয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি যুক্তরাষ্ট্র এবং চীন। এই পরিস্থিতিতে চীনের বিরুদ্ধে সম্ভাব্য যুদ্ধে প্রস্তুত থাকতে চায় যুক্তরাষ্ট্র এবং সেই লক্ষ্যে তারা তাদের ঘনিষ্ঠ মিত্র রাষ্ট্র জাপান ও অস্ট্রেলিয়ার কাছ থেকে চাইছে স্পষ্ট প্রতিশ্রুতি ও সামরিক সহায়তা। সম্প্রতি এক রিপোর্টে জানা গিয়েছে, পেন্টাগনের পক্ষ থেকে জাপান ও অস্ট্রেলিয়ার ওপর কৌশলগত চাপ সৃষ্টি করা হচ্ছে, যাতে তারা এখনই জানিয়ে দেয় চীনের সঙ্গে যুদ্ধ বাঁধলে তারা কী ধরনের ভূমিকা পালন করবে। বিশেষ করে তাইওয়ানকে কেন্দ্র করে যদি সামরিক সংঘর্ষ শুরু হয়, তাহলে ওই দুই দেশ যুক্তরাষ্ট্রের পাশে থাকবে কিনা সে বিষয়ে আগে থেকেই স্পষ্টতা চাইছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্র মনে করছে, যুদ্ধকালীন মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার চেয়ে আগে ভাগেই মিত্রদের প্রস্তুত রাখা এবং কৌশলগত দায়িত্ব ভাগ করে নেওয়া জরুরি। তবে এই চাপকে সাদরে গ্রহণ করছে না জাপান ও অস্ট্রেলিয়া। তারা এখনই যুদ্ধের মতো স্পর্শকাতর বিষয়ে কোনো সিদ্ধান্ত বা প্রতিশ্রুতি দিতে রাজি নয়। দুই দেশের পররাষ্ট্র নীতি নির্ধারকেরা জানিয়েছেন, বর্তমান বাস্তবতা অনুযায়ী পরিস্থিতি বিচার করেই তারা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবেন। তারা এটাও স্পষ্ট করেছেন যে যুদ্ধ নয়, বরং কূটনৈতিকভাবে শান্তিপূর্ণ সমাধানই তাদের অগ্রাধিকার। এদিকে চীনের দৃষ্টিতে যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ এক ধরনের ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি এবং এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠার প্রচেষ্টা। চীনা রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবেই চীন বিরোধী জোট গড়ে তোলার চেষ্টা করছে, যেখানে জাপান ও অস্ট্রেলিয়াকে প্রভাবিত করা হচ্ছে। তারা আরও বলেছেন, এই পদক্ষেপ শুধু চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক নয়, বরং গোটা দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। এই প্রসঙ্গে উল্লেখযোগ্য হল এইউকেইউএস নামের সামরিক জোট, যেখানে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং যুক্তরাজ্য অংশগ্রহণ করছে। যদিও জাপান সরাসরি এই জোটের সদস্য নয়, তবে সামরিক ও কৌশলগত সহযোগিতার মাধ্যমে তাকে পরোক্ষভাবে যুক্ত করার চেষ্টা চলছে। এতে চীনের প্রতি পশ্চিমা জোটগুলোর চাপে জাপান ও অস্ট্রেলিয়ার অবস্থান কতটা স্বাধীন থাকবে তা নিয়ে প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র এই মুহূর্তে যে পরিকল্পনা নিচ্ছে তা এক ধরনের আগাম যুদ্ধ প্রস্তুতি। সেখানে তার লক্ষ্য হলো শুধু নিজেদের প্রতিরক্ষা নয়, বরং একটি সমন্বিত জোট গঠনের মাধ্যমে চীনের আগ্রাসন রোধ করা। তবে এই কৌশল যদি বাস্তব রূপ পায়, তাহলে তা শুধু চীন ও যুক্তরাষ্ট্র নয়, বরং জড়িয়ে পড়বে আরও একাধিক দেশ।
এতে করে এক নতুন ধরনের বিশ্বযুদ্ধের ঝুঁকি থেকে যাচ্ছে বলেও শঙ্কা প্রকাশ করছেন আন্তর্জাতিক রাজনীতিক বিশেষজ্ঞরা। Bureau report, Bangla digital T V.